আমার লাইফ আমি চাইলে ছাড়তে পারি, না চাইলে না ছাড়তে পারি। তো আমার যখন ইচ্ছা হবে তখনই আমি লাইভটা ছাড়বো, তার আগে না, বুঝলে? সেটা কারো চাওয়াতে না। ভাবিজি হাই বলো, কেমন আছো? লাইভে আসার জন্য ধন্যবাদ। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। আমি ঠিক আছি ভাবিজি। কোথা থেকে লাইভটা দেখছো বলো? আর যদি লাইক না করে থাকো একটা লাইক করে দাও। স্ক্রিনের উপরে দুবার টাচ করে দাও, স্ক্রিনের মাঝখানে দুবার টাচ করে দাও। ভাবিজি আমি কি তোমাকে কিছু বলতে পারি? অবশ্যই বলতে পারো, বলো কি বলবে। তোমার চুলগুলো খুব সুন্দর, এটা তোমার জন্য খুব ভালো। Thank you.
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার। তোমার বাড়ি? ও, তুমি লক্ষ্মী রয়। আমার বাড়ি আলিপুরদুয়ার লক্ষ্মী। তোমার বাড়ি কোথায় বলো? তুমি তো এর আগে আমার লাইভে এসেছিলে। আমিও মনে তোমার পরিবারে আছি লক্ষ্মী। আমিও তোমার পরিবারে আছি, শিলিগুড়ি। ও, thank you, অনেক অনেক ধন্যবাদ। লক্ষ্মী, একটা লাইক করে দিও। কেমন আছো বলো? যারা যারা লাইক করোনি, স্ক্রিনের মাঝখানে টাচ করো দুবার করে, তাহলে লাইক হয়ে যাবে। স্ক্রিনের মাঝখানে দুবার যদি টাচ করো তাহলে লাইক হয়ে যাবে। লক্ষ্মী বলছে ভালো। টিফিন করেছো বলো?